যে সকল বন্ধুরা বলেন কেক বানানো অনেক ঝামেলা কিংবা কেকটা ঠিকঠাক ফোলে না, আবার বাটি থেকেও উঠতে চায় না, সেই ভয়ে কিন্তু আপনারা কেক বানাতে গিয়েও ফিরে আসেন। সেই সকল বন্ধুদের বলবো আসুন দেখে নিন কেক বানানো কতটা সোজা, আর দেখলেই কিন্তু আপনাদের বানাতে ইচ্ছা করবে। তো কেক বানানোর জন্য এখানে নিয়ে নিচ্ছি এক বাটি উষ্ণ গরম দুধ, মানে কুসুম কুসুম গরম দুধ। আর ওই বাটিটা মেপেই এক বাটির সামান্য একটু কম দিলাম আমি চিনি। আপনারা যদি মিষ্টির পরিমাণটা একটু বেশি খেতে চান তাহলে এক বাটি চিনি দিয়ে দেবেন। এবারে দুধ আর চিনিটা খুব ভালো করে মিশিয়ে নেব। তাই বন্ধুরা, যেদিন আপনারা কেক বানাবেন অবশ্যই একটা পাত্র মেপে সব উপকরণ নেবেন, তাহলেই কিন্তু কেকটা ঠিকঠাক হবে। দেখুন চিনি কিন্তু খুব ভালোভাবে গলে গেছে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি দুটো ডিম, আর দিয়ে দিচ্ছি ওই বাটিটারই 4 ভাগের 1 ভাগ সাদা তেল। এবারে সব কিছু খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। দেখুন সব কিছু দিয়ে কিন্তু আমি 5 থেকে 6 মিনিট ধরে খুব ভালো করে ফেটিয়ে নিয়েছি। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি ওই বাটিটা মেপেই এক বাটি ময়দা। তাই বন্ধুরা, ময়দার যদি আরেকটু প্রয়োজন হয় তবে কিন্তু পরে দিয়ে নেওয়া যাবে। আর দিয়ে দিচ্ছি চা চামচের হাফ চামচ বেকিং পাউডার, আর দিয়ে দিলাম সামান্য একটু বেকিং সোডা। বেকিং সোডা কিন্তু বন্ধুরা খুব একটা বেশি দেওয়া যাবে না। আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন। এবারে সব কিছু মিশিয়ে আবারও খুব ভালো করে ফেটিয়ে নিতে হবে। তো দেখুন বন্ধুরা, এই ব্যাটারটা কিন্তু অনেকটা পাতলা আছে, তার জন্য আমি আরও হাফ বাটি ময়দা দিয়ে দিলাম। এবারে সব কিছু মিশিয়ে আবারও খুব ভালো করে ফেটিয়ে নিতে হবে। দেখুন প্রায় 10-15 মিনিট সময় ধরে এই ব্যাটারটা কিন্তু আমি খুব ভালো করে ফেটিয়ে নিয়েছি। আর বন্ধুরা, এই ব্যাটার যত ফেটাবেন কেক কিন্তু ততই ফুলবে। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চামচ ভ্যানিলা এসেন্স। এই ভ্যানিলা এসেন্স দিলে কি হবে, ডিমের যে একটা কাঁচা গন্ধ থাকে সেই গন্ধটা থাকবে না। আপনাদের ঘরে যদি ভ্যানিলা এসেন্স না থাকে তাহলে একটুখানি লেবুর রস দিতে পারেন। এবারে সব কিছু দিয়ে আবারও খুব ভালো করে ফেটিয়ে নিতে হবে। দেখুন সব কিছু কিন্তু খুব ভালো করে মেশানো হয়ে গেছে। এবারে এটা ধরে একপাশে রেখে দিচ্ছি। এবারে যে পাত্রের মধ্যে আমি কেকটা বানাবো তার মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য একটু সাদা তেল। এখন এই তেলটা এই পাত্রের চারিদিকে খুব ভালো করে ছড়িয়ে দিতে হবে। দেখুন তেল কিন্তু আমি খুব ভালো করে ব্রাশ করে দিলাম। এবারে এই পাত্রটা মেপেই আমি একটা কাগজ কেটে রেখেছি, সেই কাগজটা মাঝখানে দিয়ে দিলাম। তারপর চারিদিকেও একটু এরকম করে কাগজটা লাগিয়ে দেব। দেখুন কাগজ কিন্তু খুব ভালো করে লাগিয়ে নিয়েছি। এবারে যে ব্যাটারটা আমি করে রেখেছি সেই ব্যাটারটা এই পাত্রের মধ্যে ঢেলে দিতে হবে। ঢেলে দেওয়ার পর এই বাটিটা ধরে একটু ঝাঁকিয়ে দিতে হবে যাতে এর মধ্যে কোনো হাওয়া বাতাস থাকলে সেটা বেরিয়ে যায়। এখন দেখতে পাচ্ছেন আমি একটা বড় কড়াই গরম করতে দিয়েছি, তার মধ্যে একটুখানি লবণ দিয়েছি আর দিয়েছি একটা হাঁড়ি স্ট্যান্ড। এবারে এই কড়াইটা ঢাকা দিয়ে গ্যাসের ফ্লেমটা হাই হিটে রেখে আগে 5 মিনিট গরম করে নেব। কড়াই কিন্তু খুব ভালো করে গরম হয়ে গেছে। এবারে উপর থেকে ঢাকাটা তুলে নিচ্ছি।
তুলে নেবার পর এই কেকের বাটিটা খুব সাবধানে এই কড়াইয়ের মধ্যে বসিয়ে দিতে হবে। তারপর আবার ঢাকা দিয়ে প্রথম 5 মিনিট গ্যাসের ফ্লেমটা হাই হিটে রেখে এই কেকটা আগে বেক করে নিতে হবে। 5 মিনিট পর গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে দিয়ে এই কেকটা আমি 40 থেকে 45 মিনিট বেক করে নেব। তো 45 মিনিটের আগে আমি একবার ঢাকাটা তুলে নিচ্ছি। আর দেখুন কেকটা কিন্তু ফুলতে শুরু করে দিয়েছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি কিছু ত্রুটি ফুটি। এই ত্রুটি ফুটি যদি আগেই দেওয়া যায় তাহলে কি হয় বন্ধুরা, কেকের মধ্যে একদম ঢুকে যায়, ওপর দিয়ে থাকে না, দেখতে ভালো লাগে না। তার জন্য আমি একটু পরে দিচ্ছি, এতে করে কেকের উপর দিয়ে থাকবে, দেখতে ভালো লাগবে। টুটি ফুটি কিন্তু দেয়া শেষ। এবারে আমি ঢাকা দিয়ে আবারও এই কেকটা বেক হতে দেব। ঠিক 45 মিনিট পর আমি ঢাকাটা তুলে নিচ্ছি। আর দেখুন কত সুন্দর কেক হয়েছে। আমি একটু ওপর দিয়ে দেখে নিচ্ছি, দেখুন হাতে কিন্তু লাগছে না, তার মানে এই কেকটা ঠিকঠাক হয়ে গেছে। তবে আপনাদের আরও একটু ভালোভাবে বোঝানোর জন্য আমি একটা কাঠি এই কেকের মধ্যে দিয়ে দেখছি যে ভেতরটাও ঠিকঠাক সেদ্ধ হয়েছে কিনা। দেখুন কাঠিটা কিন্তু পরিষ্কার বেরোলো, তার মানে এই কেকটা একদম ঠিকঠাক বেক হয়ে গেছে। এবারে গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিয়ে খুব সাবধানে আমি এই কেকটা তুলে একটুখানি ঠান্ডা করে নেব। তো দেখুন বন্ধুরা, কেকটা কিন্তু আমি খুব ভালো করে ঠান্ডা করে নিয়েছি। এবারে এই কেকটা আমি বাটি থেকে তুলে নেব, আর এরকম করে টানলেই কিন্তু এই বাটির মধ্যে থেকে উঠে আসবে। দেখুন এখন আমি এর চারিদিক থেকে কাগজটা তুলে নিচ্ছি। এবার আপনাদের নিচের দিকটাও দেখিয়ে দিচ্ছি কতটা সুন্দর হয়েছে। দেখুন একটুও কিন্তু পড়েনি, আর দেখতে কত সুন্দর হয়েছে। তো বন্ধুরা এখন আমি আপনাদের এই কেকটা একটু কেটেও দেখাচ্ছি ভেতরটা কত সুন্দর হয়েছে, একদম কিন্তু নরম তুলতুলে। আর আমি আজকে আপনাদের যেভাবে কেক বানিয়ে দেখালাম, একদিন হলেও বানিয়ে দেখতে পারেন, যে কোনো দিন বানাননি এই কেক কিন্তু বানিয়ে নিতে পারবেন। তো দেখুন ভেতরটা কিন্তু কত সুন্দর জালিদার হয়েছে। আর এরকম কেক কিন্তু বাচ্চারা ভীষণ পছন্দ করে। একটু ভেঙেও আপনাদের দেখাচ্ছি। তো বন্ধুরা আমার আজকের এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগেই থাকে অবশ্যই একটা লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলবেন না।